আসসালামু আলাইকুম ময়নাল ভাই, একটা জিনিস আপনার কাছে জানতে চাই একটা ব্যাপারে। ব্যাপারটা হইলো, আমরা যে প্রবাসী কল্যাণ কার্ডটা করলাম, কার্ডটা, এই যে কার্ডটা, এই যে কার্ডটা আমার কাছে আছে, এই যে কার্ডটা, হ্যাঁ, এই কার্ডটা যে করলাম, এই কার্ডটা কি ফেসিলিটি পাইতে পারি আমরা বা পাবো কিনা, সম্ভব কিনা, এটা একটু বলেন চাই, বলেন চাই আমার কাছে।
প্রবাসী কল্যাণ কার্ডের সম্পর্কে মনে করেন আমি যতটুকু শুনছি বা জানি যে এই ইয়াগুলা পরে আমরা যেটা বুঝতে পারছি, এটা হচ্ছে আপনার একটা, তারা যা বলছে আসলে কি বাস্তবে তা হবে কি না এটা সন্দেহ আছে আমার কাছে।
হ্যাঁ।
তারা এটা অনেকগুলা বলছে, যেমন ধরেন প্রবাসীরা যারা মারা যায়, অনার্স কল্যাণ বোর্ডের থেকে তারা একটা যাওয়ার পরে তাদের একটা টিকিট দিবে, যাওয়ার ব্যবস্থাটা করবে, এবং যাওয়ার সাথে তারা এককালীন মনে হয় 50,000 টাকা দিবে এনক্যাশ।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এরপরে আরো অনেকগুলো আছে, যেমন ধরেন আপনার ওই আপনি লোন নিতে পারবেন প্রবাসী কল্যাণ ব্যাংকের থেকে।
হ্যাঁ।
তারপরে আপনার ছেলে মেয়ে ভালো স্কুলে মাদ্রাসা পড়লে আপনার হয়তো এটার একটা পার্সেন্টেজ আপনি পাবেন।
হ্যাঁ।
এটা তো মুক্তিযোদ্ধার একটা ইয়ে আছে না, এরকম আর কি। তা আমার কাছে
আচ্ছা আচ্ছা ভাই শুনেন, আমি যে শুনলাম যে এই যে কার্ডটা আমরা করছি, এই কার্ডটার বলে কোনো ভ্যালু নাই।
না, ভ্যালু আছে, কিন্তু আপনি জানেন আমাদের দেশের অবস্থাটা। আমাদের দেশে প্রত্যেকটা সেক্টরেই দুর্নীতি, এমন প্রত্যেকটা জায়গায় আমি দুর্নীতি।
হ্যাঁ।
যেমন ধরেন আমি এই এই এবার ছুটিতে বাড়ি যাওয়ার পরে আমার এক বন্ধু, উনি আমার বললো যে উনি ইয়ার যাবে, ইটালি যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো উনি এই কিছু টাকার দরকার হ্যান্ড ক্যাশ।
আচ্ছা।
তখন আমি বললাম যে ভাই, কেউ থেকে আসা এটা লাভ নাই, আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক আছে কুমিল্লা, ওইখান থেকে আপনি যান, ওইখানে গেলে আপনি কিছু বললে কিছু করলেও করতে পারে তারা।
হ্যাঁ।
তো উনি আমার কথা মতে এই কুমিল্লা প্রবাসী কল্যাণ ব্যাংকে গেছে।
আচ্ছা আচ্ছা।
যাওয়ার পরে তো ওনাকে বলছে যে ঋণ দিবে, কখন দিবে, আপনার ওই দেশের ভিসা থাকতে হবে।
আচ্ছা। আচ্ছা।
তো উনি তো দেশে আসছে, এখন তো ইতালি যাবে, ওই দেশে ভিসা আপনার শু করতে হবে, তারপরে আরো ডকুমেন্ট লাগবে, তার আরো অনেক।
হ্যাঁ। হ্যাঁ।
উনি যেই ধরনের সিরিজটি তুলে ধরছে, তার মানে মনে করেন উনি আমার বললো যে ভাই আমি মাফ চাই, দোয়া চাই, খাজনা থেকে বাজনা দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
তো এত এত কঠিন করে আপনার প্রবাসীরা আপনার লোন দিবেন কেন? আপনার প্রবাসীরা যদি আপনার প্রতি মাসে আপনার আপনার একটা যদি দেশে উনি যায়, ওই একটা ডলার পাঠাবে, তো আপনি এখান থেকে আপনার বাংলাদেশ গভর্নমেন্টের ভালো একটা আর্ন হবে বা প্রবাসী ডলার বাঁচবে। তো এত আপনি প্রবাসীরা আপনি সহজ শর্তে ঋণ দেন, এটাই স্বাভাবিক। কিন্তু সরকার তো বলতেছে, কিন্তু আসলে বাস্তবতা হয় না।